গতকালকে সন্ধ্যার সময় একটা গোপন সূত্রে খবর পাই, আমাদের কাঁসারপট্টি এরিয়ার ভিতরে যে নতুন রাস্তা হয়েছে, হ্যাঁ, ওইখানে একটা হুম স্কুটি নিয়ে হুম একটা যুবক ওই ইলিগালি ইয়ে বিক্রি করছে, হুম কোটা ব্রাউন সুগার বিক্রি করছে। এই গোপন সূত্রের ভিত্তিতে হ্যাঁ আমরা এবং থানার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং অন্যান্য অফিসার ছিল, আমিও ছিলাম। তো ওইখানে আমরা অ্যাকর্ডিংলি ওই স্কুটিটাকে বাইক বাইকটাকে ডিটেক্ট করি। এখন একজনকে আমরা দেখলাম, তার সঙ্গে তল্লাশি করে তার সাথে চারশোটা ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং তার সাথে আরও তিনজন ছিল, টোটাল চারজনকে এখানে অ্যারেস্ট করা হয়। এখন ওই ব্রাউন সুগার যেটা ওয়েট করে দেখা গেছে, এখানে প্রায় five point one two gram brown sugar ছিল। তো অ্যাকর্ডিংলি ওকে আমরা অ্যারেস্ট করে হ্যাঁ নিয়ে এসেছি। টোটাল চারজনকে একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে। আজকে তাকে হুম কোর্টে ফরওয়ার্ড করা হবে। ঠিক রাত্রে সাড়ে বারোটা নাগাদে আরেকটা খবর আমাদের আমার কাছে একটা খবর আসে, সিক্রেট খবর আছে, হুম যে আরেকটা স্কুটি ওদিক থেকে নিয়ে আসছিল, হ্যাঁ আপনার ইয়ে থেকে উষাবাই সাইড থেকে টুয়ার্ডস বুদ্ধ ইয়ে উমেন্স কলেজের দিকে রাস্তা রাস্তা বরাবর বিকে রোড বরাবর আসছিল। তো ওই স্কুটিটাকে আমরা রাত্রে লেআউট আমরা অ্যাম্বুশ করি। হ্যাঁ, অফিসার ছিল আমাদের, হ্যাঁ নায়ক মানিক বিশ্বাস, অভি মানিক বিশ্বাস, তারপরে আমিও ছিলাম। আমরা রাত্রে ওই স্কুটিটাকে রাত্রে ডিটেক্ট করি, হুম অ্যারাউন্ড সাড়ে বারোটা নাগাদ। তো ওই স্কুটিটাকে আমরা তল্লাশি করি, তল্লাশি করে এখান থেকে আবার হুম কোটা পাওয়া গেছে। এগুলি কাউন্ট করে দেখা যাচ্ছে চারশো দশটা ব্রাউন সুগার ভর্তি কোটা। ওগুলোকে আমরা হ্যাঁ তাকে এর থেকে নিয়ে সিজ করি। একটা ওজন পাওয়া গেছে প্রায় ফাইভ পয়েন্ট টু গ্রাম। তো অ্যাকর্ডিংলি তার সাথে থেকে আমরা দুটো এনডিপিএস কেস নিয়েছি এবং তাদের কাছ থেকে তাদের যে স্কুটি ছিল এবং বাইক ছিল এগুলি সিজ করা হয়েছে। তারপর তাদের বাইক সিজ করা হয়েছে। তাদের আর একজনের কাছ থেকে পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজার একশো টাকার মতো ছিল ওই টাকা, যেগুলি অ্যাকচুয়ালি কোটা বিক্রি করে তার টাকা, ওগুলো সব সিজ করা হয়েছে এবং তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি এবং রিমান্ডে আনবো। তাদের সাথে আরও বাকি কারা কারা অ্যাসোসিয়েট আছে এগুলিকে আমরা টোটালি কেসটা ব্লাস্ট করার জন্য, বাকি অ্যাসোসিয়েটদের অ্যারেস্ট করার জন্য আমরা রিমান্ডে আনবো। তো আমরা কন্টিনিউ করে যাচ্ছি এবং এগুলি হুম করতে থাকবো।
ওদের নামগুলি কি কি?
যেটা ওই আমরা ইয়ে থেকে অ্যারেস্ট করেছি, এই কাঁসারপট্টির ভিতর থেকে অ্যারেস্ট করেছি, সে ছিল জয়দীপ ঘোষ। হ্যাঁ, ওর বাড়ি ইয়ে অভয়নগর এলাকাতে। তার সাথে আরও ছিল রাজেশ শীল, প্রসেনজিৎ দেবনাথ এবং বিকাশ দেবনাথ, এই তিনজন প্রথম কেসটাতে, যেটা সন্ধ্যার সময় কাঁসারপট্টি এলাকাতে করেছি। আর রাতের বেলা যেটা ওই ওমেন্স কলেজের ওই দিক থেকে যা পেয়েছি, ও অ্যাকচুয়ালি ওর নাম হয়েছে আহ, রাকেশ দে, রাকেশ দে, ওর বাড়ি রাধানগর এলাকাতে।
ওদের বয়স কত?
প্রত্যেকের যে প্রথম যে যাগুলো ছিল পঁচিশ পঁচিশ থেকে আঠাশ এজ রেঞ্জের, আর পরে যাকে ইয়ে করেছি রাকেশ দে, ওর বয়স হলো থার্টি ফাইভ।
প্রাথমিক তদন্তে বা কোথায় থেকে মাল নিয়ে এসছে বা কীভাবে বিক্রি করছে জানা গেছে?
আমরা ইনভেস্টিগেশন করছি, ইনভেস্টিগেশন সাথে এখনো বলছি না আমি কিছু। হ্যাঁ, আর রিমান্ডে বাকি আমরা কমপ্লিট করবো। হুম, এখন বলাটা ঠিক হবে না, আমরা ইনভেস্টিগেশন করছি।
এই হিরোইনগুলোর বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন টোটালি তো দেখা যাচ্ছে যে টোটালি আটশো দশটা কোটা, এগুলির আর এখন বাজার মূল্য দেখলে যে দেড় লক্ষ টাকার মতো হবে, ওয়ান পয়েন্ট ফাইভ লাখ।